নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? HANGLA MON-এর আরেকটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের সকলের জন্য একটি সুইট ডিশ goja, খাস্তা এবং অসাধারণ টেস্টের, একদম বাজারের মতো পারফেক্ট। দেখুন যেমনটা আমি বানিয়ে নিয়েছি। তো চলুন শুরু করে দিই আজকের recipe goja. আর বন্ধুরা, অনুরোধ রইল আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো বন্ধুরা, প্রথমেই goja বানানোর জন্য রেডি করে নেব গজার ময়দাটা। তাই একটা পাত্রের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম ময়দা, দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, আর দিচ্ছি ছোট্ট চামচের হাফ চামচ বেকিং পাউডার, আর দিচ্ছি একশো গ্রাম গাওয়া ঘি ময়ামের জন্য, কারণ গজাটা কিন্তু একদম খাস্তা করতে হবে। এখন সমস্ত উপকরণের সাথে ভালো করে ময়দাটাকে মিশিয়ে নেব। দেখুন ঠিক এরকমভাবে যেমন একটা দলা তৈরি হয়ে যাচ্ছে। এখন অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দাটা খুব নরম করলে চলবে না, একটু শক্ত ধরনের এরকম করতে হবে। আর ময়দাটা কিন্তু রুটি বা লুচির মতো ক্লিন করে মাখলেও হবে না, ঠিক এরকম জাস্ট একটা জায়গায় একটা দলা তৈরি করে নিতে হবে। এখন উপর থেকে একটু ঘি ছড়িয়ে নিয়ে ভালো করে মেখে তারপর এই ময়দাটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। ময়দাটা রেস্টে রেখে তৈরি করে নেব গজার জন্য চিনির শিরাটা। আর চিনির শিরার জন্য এখানে একটা পাত্রের মধ্যে দিয়ে নিচ্ছি আমি এক বাটি চিনি। এখানে এক বাটি মানে আড়াইশো গ্রাম চিনি আছে। আর চিনির মধ্যে দিয়ে নেব দুই বাটি জল। এখন খুব ভালো করে জাল দিয়ে চিনির শিরাটা রেডি করে নেব। চিনির শিরাটা একটু চিপচিপা হবে। দেখুন এখানে চিনির শিরাটা কিন্তু রেডি হয়ে এসেছে। চিনির শিরাটা ঠিক এরকম তৈরি করতে হবে বন্ধুরা, এক তার হওয়ার একটু আগে। তো চলুন এখন এই চিনি শিরার মধ্যে কালারের জন্য দিয়ে নিচ্ছি একটু ফুড কালার, যেটা দিলে বাজারের মতো কালারটা আসবে। আর এখানে দিয়ে নিচ্ছি একটু লেবুর রস, যেটা দিলে চিনিটা ক্রিস্টালাইজ হওয়ার ভয় থাকবে না। আর ফ্লেভারের জন্য দিয়ে নিচ্ছি তিনটে এলাচ, যেটাকে থেতো করে নিয়েছি। তো চলুন চিনির শিরাটা কিন্তু একদম রেডি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, চলে যাব পরের স্টেপে। তো বন্ধুরা, এখন দেখে নেব ময়দাটা, যেটা দশ মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এখন ময়দাটা কিন্তু পারফেক্ট রেডি হয়ে গেছে। আর এই ময়দাটা এখন বের করে নিয়ে ভালো করে সুন্দর করে একটু শেপ দিয়ে goja সাইজ করে কেটে নেব।
দেখুন ময়দাটা কিন্তু এইভাবেই অগোছালো মতোই থাকবে, খুব ক্লিন করা কিন্তু যাবে না একদমই। হালকা করে বেলনা দিয়ে চাপ দিয়ে একটু সাইজ মতো করে নিয়ে তারপরে কিন্তু গজাগুলোকে পিস পিস করে সাইজ মতো কেটে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে বেলে নিয়েছি আমি একটু মোটা করে। এখন সাইজ মতো কেটে নেব গজাগুলো। আমি এখানে ছোট সাইজের গজা তৈরি করব। আপনারা চাইলে বাজারে যেমন কিনতে পাওয়া যায় বড় সাইজের সেরকমও বানিয়ে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। বন্ধুরা, গজার এই সুন্দর আর একদম সহজ রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, এরকম থিকনেস রেখে গজার লেয়ারগুলো কেটে নিতে হবে। এখন ছোট্ট ছোট্ট করে সাইজ করে গজাগুলো আমি কেটে নেব। গজাগুলো আমি কেটে নিয়েছি। দেখুন এখন থেকে লেয়ারগুলো কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। তো চলুন সমস্ত গজাগুলো এখন আমি কেটে নেব। তো আমার গজাগুলো কিন্তু সমস্ত কাটা হয়ে গেছে, এখন ভেজে নেব। গজাগুলো ভাজার জন্য তেল রেডি, আর তেলটা কিন্তু একদম হালকা গরম। এখন তেলের মধ্যে একটা একটা করে গজাগুলো ছেড়ে দেব। আর গজাগুলো ভাজার সময় কিন্তু একদম গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে। লো ফ্লেমেই কিন্তু পুরো গজাটা ভাজা হবে বন্ধুরা। আর সমস্ত গজাগুলো তেলের মধ্যে অ্যাড করার পর এইভাবেই কিন্তু কড়াটা ধরে একটু নাড়া দিয়ে দিয়েই গজাগুলো নেড়ে নিতে হবে। আর তেলটা বেশি গরম হয়ে গেলে বন্ধুরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পরেই কিন্তু এইভাবে নেড়ে নেবেন, কারণ এইভাবে করতে থাকলে ঠিক গজাগুলো খুব সুন্দরভাবে লেয়ার হবে আর নষ্টও হবে না। তেলটা ঠান্ডা হয়ে গেলে গ্যাসটা আবার অন করে দিন। এখন গজাটা অনেকটাই ভাজা হয়ে গেছে, যার জন্য ছোট্ট একটা চামচ দিয়ে গজাগুলো একটা একটা করে হালকা হাতে উল্টে দেব। এর মধ্যে বড় কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই বন্ধুরা, কারণ বড় ঝান্না বা হাতা দিলে কিন্তু গজাগুলো ভেঙে যাওয়ার ভয় থাকবে। এখন এইভাবেই গজাগুলো ভেজে নেব। একটা গজা তুলে আপনাদের দেখাই বন্ধুরা, কত সুন্দর লেয়ার এখন থেকেই হতে শুরু করেছে। দেখুন কত সুন্দর লেয়ার শুরু হয়েছে। এই গজাগুলো কিন্তু পুরোপুরি পারফেক্টভাবে যখন ভাজা হয়ে যাবে তখন আরও সুন্দরভাবে কিন্তু লেয়ারগুলো দেখা যাবে, যেমনটা আমরা বাজারে দেখতে পাই। দেখুন তো চলুন, গজাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কালারটা খুব সুন্দর হয়েছে যেমনটা বাজারে কিন্তু আমরা দেখতে পাই। আর এরকম সুন্দর করেই গজাগুলোকে ভেজে নিতে হবে। এখন সমস্ত গজাগুলোকে তুলে নেব তেল থেকে, আর তেলের থেকে তুলেই কিন্তু সাথে সাথে দিয়ে নিতে হবে চিনির শিরার মধ্যে। আর চিনির শিরার মধ্যে এইভাবেই ডিপ করে এক মিনিট রেখে দিয়ে তারপর কিন্তু আমরা গজাগুলো তুলে নেব। আর যদি কেউ বেশি মিষ্টি খেতে চান বা একটু নরম পাকের গজা খেতে চান তাহলে একটু দেরিতে তুলবেন। দেখুন বন্ধুরা, গজাটা কিন্তু আমি এক মিনিট রাখার পর তুলে নিয়েছি। কতটা সুন্দর দেখতে হয়েছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর একদম কিন্তু পারফেক্ট হয়েছে, ভিতর থেকে জুসি আর ওপর থেকে একদম খাস্তা। ওপর থেকে একটু পেস্তা ছড়িয়ে দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম।
আর বন্ধুরা, আপনারাও সকলের মুখ মিষ্টি করতে বাড়িতে আজকেই বানিয়ে ফেলুন হ্যাংলা মনের আজকের ভিডিও recipe ফলো করে। আর অবশ্যই বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিও আর আজকের recipe. তো চলুন বন্ধুরা, দেখিয়ে দিই কতটা পারফেক্ট হয়েছে এই গজাটা। যতটা সুন্দর লেয়ারগুলো হয়েছে দেখুন, আর ততটাই কিন্তু উপর থেকে খাস্তা আর ভিতর থেকে একদম কিন্তু জুসি। দেখুন বন্ধুরা কতটা ভালো হয়েছে, ভিতরে কিন্তু একদম রসে পুরো ভর্তি দেখুন। তো চলুন এইভাবে আপনারাও বানিয়ে নেবেন বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর একটি লাইক করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে প্লিজ একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর সাথে আমার হ্যাংলা মন চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, কারণ সমস্ত ভিডিও ফার্স্ট আপলোডের নোটিফিকেশান পাওয়ার জন্য। আর বন্ধুরা, পারলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকে ফলো করে রাখবেন, কারণ সমস্ত নতুন ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।